আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এডজট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি শায়েস্তাগঞ্জ থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি শায়েস্তাগঞ্জ থেকে ভৈরব যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন উপবন ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা তেত্রিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে ভোর চারটা তিন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে সুরমা সুরমা ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা ছিচল্লিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল ছয়টা আটত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে পারাবত পারাবত ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত আটটা পঞ্চান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি সায়স্তাগঞ্জ থেকে ভৈরব যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন